আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ অনেক সুখবর, আজকের ইউরোপ যাত্রার সেই হাজারো যুবকের ভিতরে যে একজন সৌভাগ্যবান ব্যক্তি তিনি আমার পাশে বসে আছেন। ইনি এই দীর্ঘ 10 মাস পরে আজকে তার পাসপোর্ট, টিকিট সবকিছু বুঝাই দেব। লাইসুর মুন্সি এই টিকিট এবং এই ম্যাসেডোনিয়ার পাসপোর্ট, আজকে রাত 10টায় তার ফ্লাইট, ঠিক আছে? তো দীর্ঘ 10 মাস অপেক্ষা করার পরে ওরা তিনজন ভিসা পায় নর্থ মেসিডোনিয়া। অলরেডি লাইসুর মুন্সিটা কমপ্লিট, বিএমইটি এবং হলো টিকিট, আজকে রাত 10টায় ওর ফ্লাইট। তো রাইসুল মুন্সির কাছে শুনবো আসলে ভাই, ইউরোপ যদি স্বপ্ন দেখেন তাহলে কত ধৈর্য রাখার দরকার আর কতগুলো পেন এর ভিতরে, একটু আপনি ক্লিয়ার বলেন। আর আপনার পাসপোর্ট টিকিট বুঝি নেন,
হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনাকে আবারও ধন্যবাদ, আমার জন্য অনেক কষ্ট করছেন। যদি বলেন ধৈর্যের ব্যাপারে, তাহলে সর্বোচ্চ মানে চিন্তা ভাবনা তো আমার যাওয়ার চিন্তা যদি থাকে তাহলে সর্বোচ্চ ধৈর্য ধরতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা আমাদের জন্য চেষ্টা করে তারা যদি সফল হয় তবেই কিন্তু তাদের লাভ, তাছাড়া কিন্তু লাভ না। কাজেই আপনি যদি চিন্তা করেন আমার ফাইল নিয়ে বসে আছে এইটা ওইটা হেন তেন হাবি যাবি, এরকম কিছুই না।
ক্যামেরার দিক বলেন, মানে দর্শকের উদ্দেশ্যে বলেন।
তো যাওয়ার ইচ্ছা থাকলে ধৈর্য ধরতে হবে এবং সৎ উদ্দেশ্য থাকতে হবে। যোগাযোগ করেন ভাইয়ের সাথে, কথা বলেন, ইনশাল্লাহ ভাই ভালো কিছু নিয়ে আসবে সবার জন্য।
আমাদের হাতে নর্থ মেসিডোনিয়া, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন ভাই, কতগুলো ভ্যাকান্সি আছে সামনে নর্থ মেসিডোনিয়া আমাদের এই কোম্পানিতে?
ভাই এরা তো একটা ভ্যাকেন্সিতেই আমি যতদূর শুনলাম 120-40 জন লোক নেয়। কারণ আমি নরসিংদীতে ট্রেনিং করছি, ওইখানে 65 জন লোক, সাভারে এই যে কিছু ট্রেনিং করছে ওইখানেও পাইছি 65 জন লোক। পরে যাই হোক, ভ্যাকেন্সি সবসময় যখন নেয় অনেক ভ্যাকেন্সি থাকে, 120 জন 150 জন লোক আমি ঢুকতে দেখছি, মানে আমি যতদূর জানি আর কি এরকম হচ্ছে। আর যারা ম্যাসেডোনিয়া ফাইল দিতে চাচ্ছেন, এদিক ওদিক ঘুরতেছেন ফিরতেছেন বা ট্রাস্টেড কাউকে পাচ্ছেন না, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি যথেষ্ট ট্রাস্টেড মনে হয়েছে এবং যথেষ্ট ভালো মনে হয়েছে। যদি ধৈর্য ধরতে পারেন, কাজের জন্য সময় দিতে পারেন, তাহলে নিশ্চিন্তে এখানে জমা দিতে পারেন সুন্দরবন ট্রাভেল এজেন্সিতে।
ভাই যে এখন বর্তমান নিয়ম, এই যে ফ্লাইট গুলো আমরা তো আগে চেক নিতাম, এখন কি লিকুইড মানি জমা, এই বিষয়ে একটু কথা বলেন।
ও ভাই, ও আরেকটা বিষয়, আমাদের বাঙালিদের একটা কমন সমস্যা হচ্ছে তারা একটা জায়গায় গিয়ে সেনজেনে ঢোকার চিন্তা ভাবনা করে বা ইতালি টিতালি এই ধরনের কোনো দেশে। তো এই বিষয়টা হচ্ছে আমাদের জন্যই খারাপ, মানে আমি যাচ্ছি, আমি যদি পালাই আমার পরবর্তীর জন্য খুব খারাপ হয়। তো সেই ক্ষেত্রে এটা কোনোভাবেই ফেরানো যাচ্ছে না, অনেক সময় নোটারিও করা হয়েছে তাও ফেরানো যাচ্ছে না। গেলে এখন নতুন নিয়ম, সেটা হচ্ছে হলো যেমন 3.5 লক্ষ টাকা লিকুইড মানি আপনার এখানে জামানত হিসেবে রেখে যেতে হবে এক বছরের জন্য। এক বছরের কন্ট্রাক্ট আপনার সাথে শেষ হইলে আপনি 3.5 লক্ষ টাকা আবার ফেরত পাবেন, পুনরায় ফেরত পাবেন। এই হচ্ছে হলো আরেকটা বিষয়।
সবার কাছে একটু দোয়া চান।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্যই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, আর দেশের চিন্তা ভাবনা করবেন। আর পলাশ ভাই বিশ্বাস করতে পারেন তাকে, আমি আপসেট হই নাই, আশা করি আপনারা আপসেট হবেন না।
তো সর্বোপরি শেষ কথা আমি একটু বলি ভাই, যারা আপনারা ইউরোপ স্বপ্ন দেখেন, আর বিশেষ করে আমার যারা যাত্রী আছেন, সার্বিয়ার যারা যাত্রী আছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার কথাগুলো বেশি বলা কারণ হলো ভাই আপনারা নিরাশ হবেন না। সার্বিয়া আসলে আমরা প্রত্যেকটা ফাইলে ম্যাক্সিমাম 70-75 হাজার টাকা করে রাখাইছি, যেটা আমরা জানি। দুইবার অনলাইন রিজেক্ট খাওয়া মানে কি ক্ষতি আমরা জানি, কত টাকা ঘাটতি আছে। তো আমরা চাচ্ছি আমাদের নর্থ মেসিডোনিয়ার কাজগুলো হবে, হিউজ পরিমাণে আমাদের কাছে ভ্যাকান্সি আছে, হিউজ পরিমাণে, যেটা সংখ্যা বলবো না, বললে মানুষ পাগল বলবে, ঠাট্টা করবে, যেটা বাস্তবতা। তো যদি ইউরোপ থেকে মানুষ না পালাতো, নন সেনজেন থেকে যদি না মানুষ পালাই যেত, তাহলে ট্রাকে ভরি এক প্রকার বিদেশে নন সেনজেন দেশে মানুষ দেওয়া যেত, যেটা বাস্তবতা।
দেয়া যেত।
কিন্তু আজকের পালানোর কারণে আজকে 3.5 লক্ষ টাকা সে জামানত রেখে সে তার 10 লক্ষ টাকার বেশি, 11 লক্ষ পড়ে গেছে না প্রায় ভিসাটা না পেয়ে
11,70,000-এর মতো প্রায় পড়ে গেছে।
11,70,000-এর মতন টোটাল ইন্ডিয়ান ভিসা টিসা খরচ দিয়ে ইন্ডিয়ায় যাওয়া, ভিসা কালেকশন করা সব মিলিয়ে পড়েছে। তারপরেও আপনার হলো 3.5 লক্ষ টাকা সে লিকুইড মানি জমা রেখে ব্যাংকে এক বছরের একটা চেক দিয়ে সে হলো ফ্লাইট নিচ্ছে আজকে, কারণ সে থাকবে, যদি না থাকে এই টাকাটা সে পাবে না যদি পালায়। এই সিকিউরিটির ভিতরে এখন আমরা ফাইল নিচ্ছি, ইনশাল্লাহ আশা করি আর কেউ পালাবে না। নন সেনজেন দেশের সরকারও ইনশাল্লাহ বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে শ্রমিক নেবে। একটাই কথা বলবো আপনাদের, আপনারা কাজ শেখেন ভাই, কাজ ছাড়া, কাজ শেখা ছাড়া কোনো ওয়ার্কার আসলে অ্যালাউ করে না। আমরা আজকেরও ফাইল নিচ্ছি বেলারুশের, সেটা হলো ভিডিও দেখি স্কিল ওয়ার্কার। আমরা সার্বিয়ার যে কটা ফাইল সাবমিট করতেছি এখনো, তাও কাজের ভিডিও সহ ছাড়া, কাজ জানা ছাড়া কোনো ওয়ার্কার তারা অ্যালাউ করবে না। তো এই জন্য আমি আপনাদের বলবো, যারা ইউরোপের স্বপ্ন দেখেন, বাস্তবতা সম্মুখীন হয়েছেন এবং সামনে এখনো হবেন, কাজ শেখেন, একটা ভালো অফিস দেখে বই দেন, আমার কাছে দেবেন এমন কথা না, কারণ আমার চাইতে ভালো অফিস বাংলাদেশে বহুত আছে, অনেকে ভালো কাজ করে, আমিও কাজ করি, আমারও সফলতা ব্যর্থতা সব মিলে কিন্তু একটা মানুষ। তো সব মিলিয়ে আশা করি আমাদের লাইসুর মুন্সি ভালো থাকবে নর্থ মেসিডোনিয়ায়। আর তারপরে তার ভাই বগ্গর আর যারা আছে, এর সাথে যারা লাইনে আছে, এখনো প্রায় 40-45 জনের অ্যাপ্রুভাল এই মাসেই পাবো, আমরা এই সপ্তাহে কিছু পাবো। সব মিলেই আমাদের একটা ফ্লাইট বা ভিসার পরে আমরা থাকবো 25 সাল বরাবর আর কি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমার এই ভিডিও করছে, আমার সামনে কিন্তু অনেক যাত্রী আছে, হঠাৎ বিদ্যুৎ চলে যাবে, তারা কিন্তু আসলে মোবাইল লাইট জ্বালিয়ে রেখেছে, সবাই তো দেখানো ঠিক না। আমাদের সার্বিয়ার যাত্রী সামনে, তারপরে বেলারুশের যাত্রী কিন্তু সামনে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যারা ইউরোপ স্বপ্ন দেখেন। আর ইনশাল্লাহ আশা করি সবারই স্বপ্ন আমার যাত্রীগুলোর পূরণ হবে ধাপে ধাপে ইনশাল্লাহ, নিরাশ হবেন না, আশায় থাকেন। সবার শুভকামনা রেখে রাইসুল মুন্সির শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।